বাংলাদেশ বেনাপোল বর্ডার যশোর জেলায় অবস্থিত। সবথেকে সহজে টাঙ্গাইল থেকে কিভাবে বাংলাদেশ বেনাপোল বর্ডার আসবেন সেটা আপনাদের দেখাবো। আর বর্তমান বাংলাদেশের ভিসা, ভারত ভিসা না দেওয়ার কারণে বেনাপোল বন্দর বর্তমান খুবই জনশূন্য। এখন চলেন আমরা দেখি টাঙ্গাইল থেকে কিভাবে সবথেকে সহজে আসা যায়, সেটা এখন আমরা একটু আপনাদের বলি। টাঙ্গাইল থেকে সব থেকে যাওয়া সহজ রাস্তা হচ্ছে টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড 5 স্টার বাস, যা প্রতিদিন প্রায় 10টা থেকে 11টার মধ্যে ছেড়ে দেয়। আপনারা ডান সাইডে যে কাউন্টারটা দেখলেন ওইটাই হলো 5 স্টারের কাউন্টার। আর ওই জায়গার থেকে টিকিট কেটে বা আগেও কেটে রাখতে পারবেন। রাখার পরে ওই জায়গায় 10টা বা 11টার দিকে বাস ছেড়ে দেয়। ছেড়ে দিলে আপনারা সোজা চলে যাবেন বেনাপোল বন্দরে এক বাসেই ডাইরেক্ট। এখন আমরা রওনা দিচ্ছি বেনাপোলের উদ্দেশ্যে। আর জনপ্রতি ভাড়া হচ্ছে 800 টাকা। এই বাস সোজা চলে যাবে বেনাপোল বন্দরে। বেনাপোল বন্দরে যাওয়ার পর ওই জায়গায় 5 স্টারের কাউন্টার আছে। যারা বর্ডার পার হবেন তারা তাদের কাছে পাসপোর্ট দেবেন, তারা আপনাকে ইমিগ্রেশন করে দেবে। সরাসরি ইন্ডিয়া যাওয়ার জন্য যত সুযোগ করা দরকার তারা আপনাদের করে দেবে। আমরা এখন আছি রাজাপুর নাটোর। এখন রাত্রি বাজে 1টা, তাই সবাইকে রাত্রির খাওয়ার জন্য গাড়ি 20 মিনিট ব্রেক দিছে। এই জায়গায় যাদের খিদা লেগেছে তারা খাওয়া দাওয়া করে আবার রওনা হবে বেনাপোল বর্ডারের উদ্দেশ্যে।
এখন আমরা আছি বেনাপোল স্থলবন্দর বাস টার্মিনাল। এখন সময় 5টা 12। আমরা এইমাত্র আইসা পৌঁছালাম বেনাপোল বর্ডারে। এখন যেহেতু রাত্রি, এখন আর কি ভিডিও করব, তাই দিনের বেলায় ভিডিও করি, দেখি বর্ডারে কি পরিমাণ লোক থাকে আর কি কি দেখা যায়। এখন সময় হচ্ছে সকাল 7টা। এখনও অফিস কোনো কিছু খোলা হয় নাই, তারপরেও একটু আমরা আগে আসলাম দেখার জন্য যে কেমনি কি কি পরিমাণ লোকের চাপ থাকে সেগুলো দেখতে। এখনও লোক আসে নাই। যাই হোক, আপনারা একটু বর্ণনাটা দেখেন, বেলা বাড়ার সাথে সাথে লোক বেড়ে যায়। এই জায়গায় যে লোক আছে তাদের কাছে জিজ্ঞেস করছি যে বর্তমান যেহেতু ভারত ভিসা দিচ্ছে না, সেই কারণে এই জায়গায় এখন আগের মতো চাপ নেই। আগে একজন লোকের ইমিগ্রেশন হয়ে পার হতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগতো, এখন 5 থেকে 7 মিনিট লাগে না, শেষ হয়ে যায়। এটা হলো আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। এই জায়গায় সব বাংলাদেশি প্যাসেঞ্জারদের ইমিগ্রেশন করা হয়, ইমিগ্রেশন করে ওই পিছন দিয়ে বেরিয়ে যায়। আপনারা দেখছেন রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম। তার পিছনে যে জায়গাটা আছে ওই লোক গেটের পরে, ওইটা হলো ভারত। এখন সময় 10টা। বেনাপোল বর্ডারে এখনও মানুষের চাপ নেই, ইমিগ্রেশন অফিসেও তেমন একটা চাপ নেই। এখন আমরা চলে যাব টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর এখন আমরা এই জায়গা থেকে টাঙ্গাইল যাব দৌলতদিয়া ঘাট হয়ে। চলেন এখন আমরা দৌলতদিয়া দিয়ে কীভাবে টাঙ্গাইল যাই সেটা আপনাদের দেখাবো। আমরা একটা প্রাইভেট কার ভাড়া করে নিয়েছি রিজার্ভ। এই জায়গাতে ডাইরেক্ট আমরা চলে যাব দৌলতদিয়া ঘাটে। আমাদের প্রাইভেট কার রিজার্ভ ভাড়া হচ্ছে 4000 টাকা। আর বেনাপোল থেকে দৌলতদিয়া দূরত্ব হচ্ছে 147 কিলো। 47 কিলো যেতে যেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ও কমেন্টে বলবেন আমার ভিডিওটা কেমন হলো। আর যেহেতু ভিডিও করলে সাবস্ক্রাইব লাইক না করলে ভিডিওর উৎসাহ জাগে না, দয়া করে সবাই একটু লাইক করবেন। আমরা এখন আছি দৌলতদিয়া ফেরিঘাট। প্রায় 3 ঘন্টা প্রাইভেট কার জার্নি করার শেষে এখন সময় বাজে 1টা। এখন আমরা আছি দৌলতদিয়া ফেরিঘাট। এখন এই জায়গায় থেকে আমরা লঞ্চে করে চলে যাব পাটুরিয়া। চলেন এখন আমরা পাটুরিয়া যাই।
এই লঞ্চের ভাড়া হচ্ছে জনপ্রতি 45 টাকা। এখন আমরা এই লঞ্চে করে নদী পার হব। নদী পার হয়ে আমরা চলে আসলাম পাটুরিয়া ফেরিঘাটে। এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এখন সময় প্রায় 2টার কাছাকাছি। এখন আমাদের অনেক খিদা লেগেছে। এখন আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করবো। চলেন আগে দেখি কি পাওয়া যায় খাওয়া দাওয়ার। হ্যাঁ, আমরা এখন একটি হোটেলের ভিতরে ঢুকেছি। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। মলা মাছের চচ্চড়ি 70 টাকা প্লেট, 20 টাকা প্লেট ভাত আর ডাউল। আমাদের জনপ্রতি খরচ হয়েছে 110 টাকা। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এই পাটুরিয়া ঘাটের থেকেই সিএনজি ভাড়া নেব। সিএনজি ভাড়া হচ্ছে জনপ্রতি 220 টাকা করে টাঙ্গাইল বেবি স্ট্যান্ড। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে বাই বাই, টাটা।